একাদশী ব্রত হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ ব্রত, যা প্রতিটি পক্ষের একাদশী তিথিতে পালন করা হয়। এটি শুধুমাত্র একটি উপবাস নয়, বরং শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক শুদ্ধির একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। ধর্মীয় শাস্ত্র মতে একাদশী ব্রত পালনের ফলে পাপ মোচন ও আত্মশুদ্ধি ও মোক্ষ লাভ সম্ভব হয়। একাদশীর উৎপত্তি ও ধর্মীয় গুরুত্ব। ব্রহ্মবৈবর্ত পুরাণ, পদ্মপুরাণ ও গরুড় পুরাণে উল্লেখ আছে যে একাদশী দেবী হলেন স্বয়ং শ্রীহরির শক্তির প্রতীক। পুরাণ অনুসারে একবার অসুর মূর দৈত্যের হাত থেকে দেবতাদের রক্ষা করার জন্য শ্রীহরি স্বয়ং যোগনিদ্রায় যান। সেই সময় তার শরীর থেকে এক মহাশক্তি উৎপন্ন হয়, যিনি মূর দানবকে বধ করেন। এই মহাশক্তির নামই একাদশী। এরপর ভগবান শ্রীহরি একাদশী দেবীকে আশীর্বাদ দেন যে যারা একাদশী ব্রত পালন করবে তারা সমস্ত পাপ থেকে মুক্তি পাবে এবং মোক্ষ লাভ করবে। একাদশী ব্রতের মূল উদ্দেশ্য পাপ বিনাশ ও আত্মশুদ্ধি। একাদশী ব্রত পালন করলে পূর্বজন্ম ও বর্তমান জীবনের সমস্ত পাপ ধ্বংস হয়। স্কন্দপুরাণ ও পদ্মপুরাণ অনুসারে এই ব্রত সকল নরক যন্ত্রণা থেকে মুক্তি দেয়। দুই, ভগবানের কৃপা লাভ। শ্রীমদ্ ভগবদ্গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন, যারা একাদশী ব্রত করে তারা আমার বিশেষ কৃপা লাভ করে। তিন, পুনর্জন্ম মুক্তি ও মোক্ষ লাভ। গরুড় পুরাণে বলা হয়েছে, একাদশী ব্রত পালনকারী ব্যক্তি মৃত্যুর পর স্বর্গ লাভ করে এবং বৈকুণ্ঠে গমন করে। চার, ইন্দ্রিয় সংযম ও আত্মনিয়ন্ত্রণ। একাদশীর দিন নিয়মিত ভক্তি, জপ, ধ্যান ও উপবাসের মাধ্যমে মন ও ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রাখা যায়। পাঁচ, পারিবারিক ও সামাজিক কল্যাণ। একাদশী ব্রত পালন করলে পরিবারে শান্তি, সমৃদ্ধি ও ভগবানের আশীর্বাদ বজায় থাকে। একাদশী ব্রতের আচার ও বিধি। একাদশী ব্রতের সময় কিছু নির্দিষ্ট নিয়ম অনুসরণ করা হয়। ভগবান বিষ্ণু বা কৃষ্ণের পুজো করা, নিরামিষ আহার গ্রহণ করা, যারা উপবাস করতে পারেন না তারা ফলাহার করতে পারেন, অন্ন গ্রহণ পরিহার করা, যেহেতু একাদশী তিথিতে অন্ন গ্রহণ করলে তা পাপ স্বরূপ হয়। সারাদিন ভগবানের নাম স্মরণ, গীতা পাঠ, বিষ্ণু সহস্র নাম ও ভজন করা, ব্রহ্মচর্য পালন করা ও মনকে সংযত রাখা, দান ধ্যান করা ও দরিদ্রদের সাহায্য করা, একাদশীর পরদিন দ্বাদশীতে পালন করা, সঠিক সময়ে ব্রত ভঙ্গ করা। একাদশী ব্রতের বৈজ্ঞানিক ব্যাখ্যা ও স্বাস্থ্যগত উপকারিতা।
প্রাচীন শাস্ত্রে যেমন বলা হয়েছে, তেমনই আধুনিক বিজ্ঞানও একাদশী ব্রতের উপকারিতা স্বীকার করেছে। শরীর থেকে টক্সিন দূর করা। একাদশী উপবাস শরীরের হজম প্রক্রিয়াকে বিশ্রাম দেয় ও টক্সিন দূর করে। দীর্ঘক্ষণ উপবাস থাকলে শরীরে জমে থাকা ক্ষতিকারক পদার্থ দূর হয় এবং পরিপাকতন্ত্র বিশ্রাম পায়। দুই, হজম শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। বিজ্ঞানীরা গবেষণায় দেখিয়েছেন, উপবাস করলে অন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এটি শরীরের বিপাকীয় হার উন্নত করে ও ওজন নিয়ন্ত্রণে রাখে। তিন, মানসিক শান্তি ও মনঃসংযোগ বৃদ্ধি। একাদশীর দিন কম খেলে বা উপবাস থাকলে মস্তিষ্ক অধিক শান্ত থাকে এবং মানসিক স্থিরতা বৃদ্ধি পায়। এটি যোগ ও ধ্যানের জন্য বিশেষ উপকারী। রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি কমানো। একাদশীর উপবাস রক্তের কোলেস্ট্রল কমিয়ে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। এটি হৃৎপিণ্ড ও ধমনীগুলিকে সুস্থ রাখে। চর্বি কমানো ও ওজন নিয়ন্ত্রণ। যারা ওজন কমাতে চান তাদের জন্য একাদশী ব্রত খুবই কার্যকর। উপবাস করলে শরীরের অতিরিক্ত চর্বি কমে যায় এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। একাদশীর দিন যা যা করা উচিত নয়: অন্যের নিন্দা ও পরনিন্দা করা, মিথ্যে বলা বা কারো মনে কষ্ট দেওয়া, রাগ, লোভ ও হিংসা করা, জড় খাবার, তামসিক খাদ্য গ্রহণ করা, কড়া শারীরিক পরিশ্রম করা। বিশেষ গুরুত্বপূর্ণ একাদশী ব্রত। বছরের প্রতিটি একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ একাদশী হল নির্জলা একাদশী, সবথেকে কঠিন ও সর্বশ্রেষ্ঠ একাদশী, যেখানে জল পর্যন্ত পরিহার করা হয়। পাপমোচন একাদশী, পাপ মুক্তির জন্য শ্রেষ্ঠ। কামদা একাদশী, ইচ্ছা পূরণের জন্য পালন করা হয়। পুত্রদা একাদশী, সন্তান লাভের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। পরম একাদশী, এটি একাদশীর মধ্যে সবচেয়ে বেশি পুণ্য প্রদানকারী। ভীষ্ম একাদশী, এই একাদশীতে ভীষ্ম পিতামহ গঙ্গা প্রাপ্ত হন। উপসংহার। একাদশী ব্রত শুধু ধর্মীয় আচার নয়, এটি একটি পূর্ণাঙ্গ উপাসনা পদ্ধতি যা আত্মশুদ্ধি, ভগবদ্ভক্তি ও শারীরিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা নিয়মিত একাদশী ব্রত পালন করেন তারা দেহ, মন ও আত্মার উন্নতি লাভ করেন। একাদশী ব্রত পালন করলে শুধু এই জন্মেই নয়, পরবর্তী জন্মেও শুভ ফল প্রাপ্ত হয়। তাই আমাদের উচিত নিয়মিত একাদশী ব্রত পালন করে ভগবান শ্রীহরির কৃপা লাভ করা। গোবিন্দের কৃপায় সকলের দিন শুভ কাটুক। hare krishna.